তো বন্ধুরা চলে এলাম, আজকে নতুন ভিডিও থাকছে নতুন জায়গায়, সেটা হচ্ছে বাহাদুরপুর। তো কাল আসতে পারিনি, কাল আসার কথা ছিল, কাল ফিল্ড ছিল অন্য জায়গায়, যার জন্য আসতে পারিনি। তো আজ রোড শো প্লাস কম্পিটিশন আছে বাহাদুরপুরে। তো যারা যারা আসবে চলে আসবে, দুপুরে রোড শো প্লাস কম্পিটিশন হবে। আমি অলরেডি পৌঁছে গেছি বাহাদুরপুর। তো কিছু সেটা বাজছে দেখলাম, কিছু সেটা বাজছে, কিছু সেটা বন্ধ আছে, তৈরি হচ্ছে রোড শো পজিশানের জন্য। তো দেখতে থাকো, ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত, ভালোবাসা, অভিনন্দন সমস্তটাই থাকছে। নতুন হলে অবশ্যই পাশে থাকবে, পুরনোরা তো অলরেডি পাশে রয়েছে। তো এইভাবে আমায় সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। চলে এলাম বাহাদুরপুর নেক্সট সেট আপে, বাহাদুরপুরেরই set up, sound centre Mojam. এই যে মাল অলরেডি কয়েকটা চোং বাঁধতে হয়তো বাকি আছে, না জানি না, আবার নতুন করে সেটিং করছে, যাই হোক একটা হবে। এই যে সামনে দেখাবো, এই যে ওখানে দুটো চোং রাখা আছে, কাল পজিশান কেটেছে, যার জন্য একটু ওলট পালট হয়েছে, সেইগুলোই সমস্যার সমাধান করে নিচ্ছে অলরেডি। ডিজিও চলে এসছে। এই যে তো দেখাবো এই পাশ দিয়ে না ওই পাশ দিয়ে দেখাবো কতটা ঝুঁকিয়ে বেঁধেছে, অনেকটা ঝুঁকিয়েছে, সামনের দিকে ঝোঁক রেখেছে অনেকটাই। এই যে দেখাচ্ছি এই পাশে গিয়ে, এই যে মোটামুটি প্রচণ্ড ঝুঁকিয়ে বেঁধেছে। আজও কম্পিটিশন রয়েছে, কাল হয়েছে, আর দুদিনই কম্পিটিশন বা রোড শো। 9টা হাজারের সেট আপ, জায়গা সীমিত, যার জন্য দেখাতে অসুবিধা হচ্ছে। 700 দিয়ে চোং বাজছে, এস মডেল 700 রয়েছে। এই যে ডেক ফেক সমস্ত কিছু সাজানো কমপ্লিট আছে। ওদিকে 7টা হাজার, এদিকে 2 হাজার, 9টা হাজার টোটাল। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই, নেক্সট সেট আপ দেখাচ্ছি। সামনেই আছে সিরাজপুর পাপাইদা 30। তো সবে মাত্র শুরু করলো, মাল চেকিং হচ্ছে, এই যে বাঁধের গায়েই আছে। তো মা মনসার গান দিয়ে শুরু করলো বাহাদুরপুর। তো ফিটিংস করেছে সকালেই, তো এখন চেকিং চলছে, তারপরে ফিল্ডে রওনা দেবে। তো দর্শকের একটা চাপ সৃষ্টি করেছে, দেখতেই পাচ্ছ। সবেমাত্র সেটিং চলছে মায়ের গান দিয়ে, এই যে মা মনসার গান দিয়ে।
বাঁধের ধারেই গুপ্তিপাড়া star sound. এই যে, তো তন্ময়দার সঙ্গে দেখা হলো, দিয়ে বললো যে এই পাড়েই আছে, বাঁধের ধারেই গুপ্তিপাড়া স্টার।
তো ফ্রেন্ডস চলে এসেছি আমি বাহাদুরপুর। তো এই যে ক্যানেলের পাড় দিয়ে, তো সামনেই মাল বাঁধার কাজ চলছে, দেখছি। এই যে বক্স বাঁধা চলছে অলরেডি। তো চোঙ সব সেটিং করে রেখে দিয়েছে, তো দেখাচ্ছি। এই যে সামনেই আছে, সব কালার আলাদা আলাদা আছে, সেটিং করে রেখে দিয়েছে অলরেডি। ইউনিট পড়ানোর কাজ অলরেডি রেডি হয়ে গেছে। তো আজকেই হয়তো ঢুকেছে, অনেক রাত্রে ঢুকেছে হয়তো কালকে। তো এই যে মেশিনপত্র সমস্ত কিছু এখানে রেখে দিয়েছে। Mandi sound হুগলি, বক্সের ডিজাইন, মোটর ভ্যানে মাল বাঁধার কাজ চলছে অলরেডি। তো দেখাবো কতটা হেলিয়ে বাঁধছে পজিশানের জন্য। তো দুপুরে, আজকে দুপুরেই পজিশান আছে, তো যারা যারা আসবে চলে আসবে। এই যে বাঁধার কাজ চলছে, জায়গা খুব সীমিত, যার জন্য সাইডটা ঠিক দেখাতে পারছি না। এই যে মোটামুটি একটা ঝোঁক রেখেছে Bangla motor van, handle down করে দিয়েছে অলরেডি, দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, নেক্সট সেট আপ দেখাচ্ছি। চলে এলাম নেক্সট সেট আপে। সামনে মাল বাঁধা ফুল কমপ্লিট রয়েছে, একই রাস্তার ধারেই সামনেই ছিল Mandi sound, এই যে একই রোডে এখানে আছে সঞ্জিত সাউন্ড। আর সামনে একটা কি সেট আপ আছে দেখতে পাচ্ছি, তো নাম জানি না, গিয়ে দেখাচ্ছি, তো দেখতে থাকো। ফুল কমপ্লিট আছে, ডিজিও চলে এসছে। তো আজ দুপুরে রোড শো বা কম্পিটিশন দুটোই। এটা হচ্ছে টুসু পূজা উপলক্ষে। এই যে সঞ্জিত সাউন্ড, মহাকালের ছবি দেওয়া আছে, বাংলা মোটর ভ্যানে মাল বেঁধেছে, কতটা ঝোঁক রেখেছে দেখাবো, তো দেখতে থাকো। এই যে মোটামুটি একটা ঝোঁক রেখেছে সামনের দিকে, কেউ নেই, দাদা ভাইরা সব টিফিনে করতে গেছে, যার জন্য কেউ নেই। তো দেখাচ্ছি, এই যে মেশিনপত্র সমস্ত কিছু ডেক সাজাতে শুধুমাত্র বাকি রয়েছে। তো এটা হচ্ছে জোগ্রাম দোলতলা সঞ্জিত সাউন্ড। তো 7টা হাজার রাখা আছে দেখতে পাচ্ছি। এস মডেল 700 দিয়ে চোং বাজবে। তো দেখতেই পাচ্ছ এই যে ডিজিও চলে এসছে অলরেডি, শুধু তার জোড়া হয়নি। তো দেখতে থাকো, নেক্সট সেট আপ দেখাচ্ছি। তো ফ্রেন্ডস চলে এলাম নেক্সট সেট আপে, পুরো রোডের উপরে। এটা নিয়ে 3 নম্বর সেট হচ্ছে। তো এটা আছে কাংসারিপুর star sound. তো পার্টির ছেলেরা করেছে, দেখাবো কারা করেছে। তো এই যে ডিজি এসছে কিনা জানি না, সামনে দেখছি। তো star sound 7টা হাজার, একটা হয়তো স্টেপনি 7টাতে বাজে যত সম্ভব। একটা স্টেপনি আছে এস মডেল 700 দিয়ে চোং বাজে। তো কতটা ঝোঁক রেখেছে দেখাবো। এই যে স্টার ডিজাইন, এই যে মোটামুটি একটা ঝোঁক রেখেছে আয়ত্তের মধ্যে। তো এখনও পর্যন্ত বাঁধাবুঁদির কাজ চলছে, কালকে একচোট হয়েছে, তো আজ আর একচোট হবে। তো ক্লাবের নামও দেওয়া আছে যত সম্ভব স্টার বয়েস। এই যে স্টার বয়েস আর লিখেছে বাগপলাশি মাঝের পাড়ার ছেলেরা রয়্যাল স্ট্যাগ নিয়ে যাচ্ছে, এরম কিছু একটা লেখা রয়েছে। এই যে নিজের ডিজি থাকছে এখানে মন্টুদারি, তো ডিজি তোলায় আছে। এই যে পিরুদা সেটিংয়ে ব্যস্ত রয়েছে, দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো। এই যে ক্লাবের ছেলেরা, দাদা ভাইরা সেটা এনেছে এবছরের জন্য স্টার সাউন্ডকে কাংসারিপুর থেকে। তো দেখতে থাকো, নেক্সট সেট আপ দেখাচ্ছি খুব শীঘ্রই। ফ্রেন্ডস চলে এলাম নেক্সট সেট আপে। এই যে হালকা করে বাঁধাবুঁদির কাজ চলছে, সাজানোর কাজ চলবে হয়তো একদম পুকুর পাড়ে। তো মায়ের কি পূজা উপলক্ষে দেখাবো, এটা হচ্ছে টুসু পূজা উপলক্ষে। তো সেটা ফুল রেডি আছে। হ্যাঁ, কালকে ওদিকে গেছিলাম। হ্যাঁ, এই যে মায়ের মূর্তি, এই যে ক্যান্ডেল। তো এই যে Rockstar sound, কাপাস ডিগ্রি বিনোদ দা 30। তো ফুল রেডি আছে, সাজানোর কাজ চলবে হয়তো হালকা করে। কালকেও একচোট হয়েছে, তো আজকেও আছে। তো যারা যারা আসবে চলে আসবে বাহাদুরপুর। তো জায়গা খুব শর্ট, কেমন ঝুঁকিয়েছে দেখাতে পারবো কিনা জানি না, তো দেখছি। ওই যে ভাইয়ের দাদা ভাইয়েরা সব রেস্টে আছে এখন, ময়দানি জং লড়তে যাবে, মেশিনপত্র সব চাপা দেওয়া রয়েছে। এই যে ডিজি, সমস্ত কিছু রেস্টে আছে। কালকে দিকে গেলাম। তো ফ্রেন্ডস দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখতে থাকো, দেখাচ্ছি এখানে কতটা ঝোঁক রেখেছে। এই যে পুকুরে নেমে পড়েছি দেখানোর জন্য, মোটামুটি একটা ঝোঁক রেখেছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন এই পর্যন্তই, নেক্সট সেট আপ দেখাচ্ছি। চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই আছে ll sound গোরবাড়ি। তো ফিটিংসের কাজ চলছে ওই যে দাদা ভাই, যার জন্য শুধু চোংটা বাজাচ্ছে, বক্স এখনো বাজায়নি। তো এই যে মোটামুটি একটা ঝোঁক রেখেছে, বাংলা মোটর ভ্যানে মাল বেঁধেছে, দেখতেই পাচ্ছ। এই যে তো সাজানোর কাজ চলছে, তারপরেই সেটা বাজবে। তো দেখতে থাকো। এই যে মোটামুটি ফুল ফিটিংস রয়েছে, এই যে সামান্য কিছু কাজ বাকি আছে, যার জন্য বাজাচ্ছে না। তো নিউ 30 ডিজিও চলে এসছে, এই যে ll sound গোরবাড়ি। তো দেখতে থাকো, 10টা হাজারের সেট আপ দেখাচ্ছি। ll sound Gurbari new 30, এই যে 10টা হাজার 700 দিয়ে চোং বাজছে, দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো। চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই সেট আপ বাজছে, কোলে সাউন্ড জোগ্রাম দোলতলা। তো বাহাদুরপুরেই সামনেই আছে কোলে সাউন্ড। তো ব্যানার ট্যানার সমস্ত কিছুই দেওয়া আছে, ফুল সেট আপ রেডি রয়েছে। তো রোড শোর জন্য রোড শো বেরোবে, ছবি টবি দেওয়া আছে। বাহাদুরপুর সাকুরা পাড়ার ছেলেরা, সাকুচি সাকুচি নাকি এরকম কিছু একটা লেখা আছে, হ্যালোজিনের জন্য চাপ পড়ে গেছে। সাকুটি পাড়া ছেলেরা কোলে সাউন্ড পজিশান নিয়ে ঢুকছে, এরকমই কিছু একটা লেখা রয়েছে, দেখতে থাকো। এই যে সেটা হালকা প্রেসার বাজছে, দেখতে থাকো। তো কতটা হেলিয়ে বেঁধেছে দেখাবো, দেখতে থাকো। এই যে তো নিউ 30 আছে, দেখতেই পাচ্ছ।
তো চলে এলাম নেক্সট সেট আপে। মাল রেডি হয়নি, এই যে বাঁধার কাজ চলছে অলরেডি। তো এটা হচ্ছে দাদাভাই সাউন্ড, পাল্লা রোড, নিউ 30 আছে এখানে। এই যে এখনও মাল বাঁধার কাজ চলছে, দুপুরে পজিশান আছে বা রোড শো দুটোই কম্পিটিশান সবই আছে। তো কেমনভাবে রেডি করছে দেখাবো। এই যে মোটামুটি একটা ঝোঁক রেখেছে, দেখতেই পাচ্ছ। বাংলা মোটর ভ্যানে মাল বাঁধা হয়েছে, দেখাবো কটা হাজারের সেট আপ। ডিজিও চলে এসছে, এই যে 8টা হাজারের সেট আপ, এই যে 8টা হাজার রাখা আছে পরস্পর। এস মডেল 700 দিয়ে চোঙ বাজবে, দেখতেই পাচ্ছ। এই যে ডিজাইন, দাদাভাই সাউন্ড, পাল্লা রোড। মোটামুটি কাজ শেষের দিকেই প্রায়, আর কিছুটা বাকি রয়েছে, তারপরেই রোড শো বেরোবে, দুপুরে বেরোবে রোড শো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, নেক্সট সেট আপ খুব শীঘ্রই দেখাচ্ছি।